ননাস ভাইয়ের বউ দুজনে মিলে আজ কী রান্না করলাম সেটাই শেয়ার করতে চলে আসলাম গাইস আপনাদের সাথে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to back to my another blog. তো গাইস আজ হচ্ছে হলো বিরিয়ানি রান্না করব। তো শুরুতে হচ্ছে পেঁয়াজ ব্রেস্তা করে নিলাম। পেঁয়াজ ব্রেস্তা করে তার মধ্যে হচ্ছে আদা বাটা, তারপরে হচ্ছে রসুন বাটা দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এখন দিয়ে দেওয়া হচ্ছে হচ্ছে বিরিয়ানির মশলাটা। তো এগুলা দিয়ে ভালো মতো হচ্ছে হলো মশলাটাকে আগে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে তারপরে হচ্ছে হলো মাংসটা দিয়ে দিব। তো গাইস আজ হচ্ছে কেন বললাম ননাস ভাই বউ দুজনে মিলে কী রান্না করলাম, মানে আজকে হচ্ছে সব কিছু দিচ্ছে আপু, আমি শুধু একটু মাঝে মধ্যে নাড়াচাড়া করতেছি। তো মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে দিয়ে দিলাম হচ্ছে হলো মাংসটা। আমরা কিন্তু আজ চিকেন বিরিয়ানি রান্না করতেছি। আর যে হচ্ছে ইয়া মুরগির মাংসটা কিন্তু আমরা ভেজে নিইনি। তো মুরগির মাংসটা না ভেজেও কিন্তু এভাবে করে বিরিয়ানি রান্না করলে খুব মজা হয়। তো ওদিকে হচ্ছে মাংসটা আমরা কষাই নিয়ে তারপর হচ্ছে আলাদা আর একটা পাত্র নিয়ে সেটাতে হচ্ছে হলো আমরা চালগুলোকে ভালো মতো হচ্ছে হলো ভুনে নিতেছি। আমার পাতিলটা একটু ছোটো তো যার কারণে আলাদা আলাদা করে নেওয়া। তো এখন হচ্ছে এই যে আমি আবার একটু নাড়াচাড়া করতেছি। তো এই জন্যই বলছি যে আজ ননাস ভাই বউ দুজনে মিলে রান্না করা, কারণ আপু একটু রান্না করতেছে, আমি একটু করতেছি, দুজনে মিলে। তো এখানে আমরা চাল ভুনে অর্ধেকটা চাল উঠায় রাখছি, ওটা আবার আলাদা বসাবো। আর এখানে হচ্ছে ওখান থেকে মাংসটাও অর্ধেকটা আমরা এটার মধ্যে দিয়ে দিব, ভুনে করে রাখা যে মাংসটা ছিল। আমরা কিন্তু মাংসটাকে ফুলফিল সিদ্ধ করে নিইনি, জাস্ট হচ্ছে ভুনে নিছি, শুধু মশলাটাকে ভালো মতো কষাই নিছি আমরা। তো মাংসটা কষানোটা যতটুকুন সিদ্ধ হয়েছে এই আর কি। তো এই যে অর্ধেকটা ভাগ করে এটার মধ্যে আমরা দিয়ে দিলাম। তো এখন ভালো মতো হচ্ছে মাংসের সাথে আমি মিলাই নিতেছি, চালটাকে আরেকটু ভুনে নিতেছি। এরপরে হচ্ছে হলো মিলানো হয়ে গেলে তারপরে হচ্ছে মানে ফুটন্ত পানি এটার মধ্যে দিয়ে দিব। তো এখন এই যে মিক্সড করা হয়ে গেছে, এখন এই যে এটার মধ্যে হচ্ছে ফুটান্ত পানি দিয়ে দিতেছি। এটা মানে পানি হচ্ছে পরিমাপ মতো দিতে হয়, পানির মাপ তো হয়তো বা আপনারা অনেকেই জানেন, আমি কিন্তু এতটা ভালো জানি না, আমি আইডিয়া করে দেই কিন্তু সেটাতেই পারফেক্ট হয়ে যায়। তো বন্ধুরা এটাই হচ্ছে হলো আজ আপনাদের সাথে শেয়ার করতে চলে আসা আমার যে কী রান্না করলাম। আর এটা কিন্তু লাস্ট ফিনিশিং আপনারা দেখবেন, কারণ হচ্ছে এভাবে করে রান্না করলে এত তাড়াতাড়ি মানে সংক্ষেপে রান্না করলে যেরকমের হয় আর কি। তো এখন এটা ভালো মতো নাড়াচাড়া করে হচ্ছে ঢেকে দিলাম। তো এই যে আবার একটু নাড়াচাড়া করে দিলাম। আর ওই পাশেরটাও হচ্ছে আমরা রান্না বসাই দিছি, সেটা ভিডিওটা নেওয়া হয়নি আজ, হচ্ছে ওভাবে করে ফুলফিল ভিডিওটা করা হয়নি, জাস্ট মাঝে মধ্যে হচ্ছে শর্ট একটা একটা ক্লিপ নিয়েছি এই আর কি। তো এই তো এটা হচ্ছে হলো হয়ে আসছে, তাই একটু নাড়াচাড়া করে উপর নিচ করে দিচ্ছি। দিয়ে এখন হচ্ছে এটাকে দমে রেখে দিব। আপনার দমে হচ্ছে এই তো পাঁচ দশ মিনিটের মতো রাখলেই হবে, যেহেতু হচ্ছে পরিমাণ মতো পানি দিয়েছি, চাল মাংস সবে কিন্তু চালও ফুটে গেছে, মাংসটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। জাস্ট একটু আর একটু নরম হওয়ার জন্য শুধু একটু দমে রাখতে হবে। তো আমার বেশি সময় দমে রাখা লাগবে না, হাইয়েস্ট পাঁচ মিনিট রাখলেই হয়ে যাবে।
তো দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর আসছে। তো বন্ধুরা, যারা হচ্ছে আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিডিও দেখছেন তাদেরকে অনেক ভালোবাসা এবং অনেক ধন্যবাদ। আর যারা হচ্ছে এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটা প্রেস করতে ভুলবেন না কিন্তু। আর যারা হচ্ছে আমার ফেসবুক পেজ থেকে হচ্ছে ভিডিওটা দেখে থাকেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন এবং আপুর পাশে থাকবেন। ফেসবুক পেজের লিঙ্কটা হচ্ছে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর এই দেখেন ওই পাশেরটাও আমার হয়ে গেছে, সেটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো আজ আপুরা এটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতে আসা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু, কারণ আপনারা যতটা উৎসাহ দেবেন আপু হচ্ছে তত সুন্দর করে আপনাদের মাঝে কাজ উপস্থাপন করবে, এই আর কি। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আমি একটু পরিবেশনটাও আপনাদেরকে দেখাই দিলাম। এই যে দেখেন আমরা সবাই মিলে হচ্ছে খেতে বসে গেছি, সেটাও হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো ভালো থাকবেন সবাই আপনারা, আল্লাহ হাফেজ। নেক্সট আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।